হরে কৃষ্ণ। আটই ফেব্রুয়ারি রোজ শনিবার ভৌমি অথবা জয়া একাদশী। অনেকেই এই একাদশীকে বলে থাকেন ভীমসেনের একাদশী, অর্থাৎ ভীমসেন যে একাদশী পালন করেছিলেন এটি সেই ভৌমি একাদশী। কিন্তু না, ভীমসেন যে একাদশী পালন করেছিলেন সেটি হচ্ছে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী। তাকেও ভৌমি একাদশী বলা হয় বা নির্জলা একাদশীও বলা হয় অথবা পাণ্ডব একাদশীও বলা হয়। কিন্তু এই একাদশী ভীমসেন পালন করেননি। এই একাদশীর নাম ভৌমি অথবা জয়া একাদশী। এই একাদশী কিভাবে পালন করতে হবে? একাদশীর আগের দিন অর্থাৎ সাতই ফেব্রুয়ারি সকলেই নিরামিষ আহার করবেন, অর্থাৎ যারা আমিষ আহার করেন তাদের জন্য সকলেই নিরামিষ করবেন। আর যারা প্রসাদ আহার করেন বা সব সময় নিরামিষ খান তাদের তো কোনো কথাই নেই। তো এই একাদশীর আগের দিন নিরামিষ আহার করবেন। রাতে ঘুমানোর আগে দন্ত মার্জন মানে দাঁত ব্রাশ করে ঘুমাবেন। একাদশীর দিন যদি সম্ভব হয় নির্জলা উপবাস করবেন, যদি অসম্ভব হয় তাহলে ফল, জল, দুধ খেয়ে নিতে পারেন। আর এতেও যদি একাদশীর উপবাস থাকতে কষ্ট হয় তাহলে বিভিন্ন রকমের সবজি দিয়ে সবজি রান্না করে খেতে পারেন, সেটা ঘি অথবা সূর্যমুখী তেল দিয়ে। আর একাদশীর দিন অবশ্যই একাদশীর মাহাত্ম্য পাঠ করতে হয় অথবা শ্রবণ করতে হয়। যে একাদশীর উপবাস থাকবে তাকেও করতে হবে, আর যে একাদশীর উপবাস থাকবে না তাকেও করতে হবে। আর এই একাদশীর ব্রত এত মাহাত্ম্যপূর্ণ যে সমস্ত তীর্থের ফল এই একটা মাত্র একাদশীর ব্রতে লাভ করা যায়। পবিত্র নদীতে স্নান করে যে ফল লাভ করা যায় এই একটা মাত্র একাদশীর উপবাসে সেই ফল লাভ করা যায়। এবং সকল প্রকার যজ্ঞের যে ফল সেই ফল এই একাদশীর ব্রত উপবাস করলে বা একাদশীর ব্রত পালন করলে সেই ফলও লাভ করা যায়, এমনকি সমস্ত দানের ফলও পাওয়া যায়। তাই এই একাদশীর ব্রত অতি মাহাত্ম্যপূর্ণ। তাই সকলেই চেষ্টা করবেন এই একাদশীর ব্রত উপবাস করা, এমনকি নিজে করবেন, অন্যকেও উৎসাহ করবেন করার জন্য। একাদশীর পরের দিনও নিরামিষ আহার করতে হয়, মানে দ্বাদশী তিথিতেও নিরামিষ আহার করতে হয়। সকলে নিরামিষ আহার করবেন, এমনকি এই সঠিক টাইমে মানে পারণের টাইমে পারণ সারবেন। পারণ বলতে বোঝায় যে একাদশীর উপবাস ভাঙা। অনেকেই মনে করে থাকেন যে পারণ বলতে ভগবানের ভোগ লাগানো বা ভগবানকে পূজা দেওয়া, এটাকে পারণ বলে মনে করে থাকেন। কিন্তু পারণ বলতে বোঝায় একাদশীর উপবাসটাকে ভাঙা। আর এর একটা নিয়ম আছে, ওই টাইম অনুসারেই এই পারণটা করতে হয় বা একাদশীর ভঙ্গ করতে হয়। পারণের সময় হচ্ছে বাংলাদেশ টাইম ছয়টা তেতাল্লিশ থেকে দশটা তেরোর মধ্যে, আর পশ্চিমবঙ্গ নটা সতেরো থেকে নটা সাতান্ন। তো সকলেই একাদশীর উপবাস থাকবেন, সঠিক সময় পালন করবেন। হরে কৃষ্ণ।